বুটের ডাল আর চিংড়ি মাছের একটি রেসিপি শেয়ার করবো আজকে। তো আমি বুটের ডাল দু ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, এখন ব্লেন্ডারে দিয়ে দিয়েছি। কাঁচামরিচ, রসুন, দু টুকরো আদা, কিছুটা জিরা, ধুয়ে রাখা চিংড়িগুলো ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। এখন এগুলো ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে একটি পাত্রে ঢেলে নিয়েছি। চিংড়ি আর ডাল বাটার মধ্যে এখন লবণ, হলুদ লবণ হলুদ চিংড়ি মাছ আর ডালের সঙ্গে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন আমি বড়াগুলো ভেজে নেব। বড়াগুলো আমি সব দিয়ে দিয়েছি, এখন লাল লাল করে এগুলো ভেজে নেব। উল্টে পাল্টে মচমচে করে ভেজে নেব। মুসমুসে করে ভাজা হয়ে গেছে, এখন এগুলো আমি উঠিয়ে নিচ্ছি।